আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন, সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা ব্যাখ্যা করব স্বপ্নের ব্যাখ্যা। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকে আমরা ব্যাখ্যা করব স্বপ্নে আমরা নারিকেল গাছ দেখলে তার কি ব্যাখ্যা হতে পারে, বা নারিকেল দেখলে তার কি ব্যাখ্যা হতে পারে। এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন এ খারাপ কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে, নাকি ভালো কিছু আসতে চলেছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই তাফসিরুল আহলাম থেকে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ইসলাম এবং ইসলামিক চ্যানেলের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নারিকেল খেতে দেখলে, যদি কোনো স্বপ্নদ্রষ্টা নারিকেল খেতে দেখে, স্বপ্নদ্রষ্টা জ্যোতিষবিদ্যা শিখবে অথবা গণকবিদ্যা এগুলো শিখবে। জ্যোতিষীকে তার চিন্তা চেতনায় অনুসরণ করবে। যদি নারিকেল খেতে দেখে, তাহলে সে জ্যোতিষী বা জ্যোতিষবিদ্যা সম্পর্কে আগ্রহী হবে, সেগুলো নিয়ে সে চিন্তা ভাবনা করবে এবং সেগুলোকে অনুসরণ করার চেষ্টা করবে। তাকে সত্যবাদী বলে বিশ্বাস করবে এবং জ্যোতিষীকে সে সত্যবাদী বলে বিশ্বাস করবে। স্বপ্নে নিজেকে গণক বা জ্যোতিষী দেখলে, স্বপ্নে যদি নিজেকে গণক বা জ্যোতিষী দেখে, তাহলে সে জাগ্রত অবস্থায় নারিকেল পাবে। এর উল্টো ব্যাখ্যা, নারিকেল পাবে। কেউ বলেন এটা প্রচুর, কেউ কেউ বলেন, কোনো কোনো স্বপ্নের ব্যাখ্যার ইমামগণ বলেন যে নারিকেল জাতি নিজেকে জ্যোতিষী দেখা, এটা সে প্রচুর সম্পদশালী হবে এবং সম্পদ সঞ্চয়কারী ও লোকের অর্থ বহন করে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুন্দর স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।